এবার বিমানবন্দর দিয়ে পালানোর সময় পুলিশের হাতে আটক হলেন চিত্রনায়িকা নিপুন। গ্রেপ্তার হলেন এবার চিত্রনায়িকা নিপুন। দর্শক দেখুন বিস্তারিত। এইমাত্র বিদেশে পালানোর সময় পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে জনপ্রিয় চিত্রনায়িকা শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক নাসরিন আক্তার নিপুন। দর্শক দেখুন বিস্তারিত। ঢাকায় চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা ও বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক নাসরিন আক্তার নিপুনকে পুলিশের হেফাজতে ইমিগ্রেশনের পুলিশ আটক করেছে। সকাল 10টার দিকে জানা গেছে এ তথ্য। এদিন সকালে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে লন্ডন যাচ্ছিলেন নিপুন। এ সময় অবৈধভাবে লন্ডন যাওয়ার কারণে এবং যেহেতু নিপুণের নামে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে এই নায়িকার বিরুদ্ধে অনেক রকমের অভিযোগ আনা হয়েছিল, নানান রকম অপকর্মের সঙ্গে জড়িয়েছিলেন হাজী সেলিমের সঙ্গে। এর প্রেক্ষিতে নিপুণের বিদেশ যাওয়া নিষিদ্ধ ছিল, কিন্তু পালিয়ে তিনি উড়াল দিচ্ছিলেন লন্ডনে। শেষমেশ পুলিশের হাতে তিনি ধরা পড়েছেন। উল্লেখ্য, বিগত সরকারের শাসনামলে আওয়ামী লীগের বিভিন্ন দলীয় অনুষ্ঠানে সক্রিয় দেখা যেত অভিনেত্রী নিপুণকে। দলটির বিভিন্ন প্রচারণামূলক অনুষ্ঠানে নিয়মিত দেখা যেত নিপুণকে। এমনকি রাজনৈতিক দলটির নাম ব্যবহার করে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিতে বিভিন্ন সময় নিজের প্রভাব বিস্তার করতেন নিপুন। জায়েদ খানের সঙ্গেও নির্বাচন নিয়ে কারচুপি করেছিলেন তিনি। অবৈধভাবে তিনি শিল্পী সমিতিতে চেয়ার দখল করে বসেছিলেন। এদিকে ৫ই আগস্ট শেখ হাসিনার দেশ ত্যাগের পর একদমই আড়ালে চলে গিয়েছিলেন শোবিজের পরিচিত মুখ নিপুন। এরপর আর প্রকাশ্যে দেখা যায়নি এই অভিনেত্রীকে। অবশেষে তিনি এবার লন্ডনে পালানোর সময় হাতে নাতে ধরা পড়েছেন নিপুন। এই প্রসঙ্গে জায়েদ খান বলেন, সৃষ্টিকর্তা বলতে একজন আছে। মানুষকে কষ্ট দিয়ে অবৈধভাবে ক্ষমতা দখল করে কেউ টিকে থাকতে পারে না। সম্মান কেউ ছিনিয়ে নিতে পারে না। সম্মান সবাই যার যার যোগ্যতা দেখে তাকে দেয়। নিপুন যে কাজগুলো করেছিল আমাকে অসম্মানিত করে, তার যোগ্য ফলাফল সে এখন হাতে নাতে টের পাচ্ছে। জানা গেছে, পুলিশের হেফাজতে বর্তমানে রয়েছেন নিপুন।